আপনি কি গর্ভবতী? আপনার কি গর্ভাবস্থার সময়টা ২১ সপ্তাহ শেষ হয়ে ২২ সপ্তাহ পড়েছে? ২২ সপ্তাহ সম্পর্কে আপনি জানতে চান? আর এটাও কি জানতে চান যে আপনার প্রেগনেন্সির এই সময়টাতে আপনার বেবি এখন কি করছে বা আপনার বেবি এখন কেমন বাড়ছে? এছাড়া মায়ের শরীরে এখন কি কি পরিবর্তন হচ্ছে বা এখন কি কি পরিবর্তন হওয়া স্বাভাবিক? তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই ২২ সপ্তাহে এসে বাচ্চার কেমন পরিবর্তন হয়, এছাড়া ২২ সপ্তাহে মায়ের কি ধরনের বা কীরকম শারীরিক পরিবর্তন হয়, এই সময় আপনি কি খাবেন, কি বিষয়ে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং অবশ্যই কখন আপনি ডাক্তারের কাছে যাবেন। এছাড়া আরও কিছু পরামর্শ আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা আমি শেষে কিন্তু আপনাদের জন্য স্পেশালি কিছু বিশেষ টিপস দিব যেগুলো আপনাদের অনেক কাজে দিবে প্রেগনেন্সির সময়টা, যাতে আপনার সহজ হয়। তো আপনি দেখছেন আমার চ্যানেল Inayar Ma Zone, নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এখনও ভিডিওটি কন্টিনিউ করে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। চলুন আগে আপনার বেবি সম্পর্কে বলি। আপনার বেবি এখন কেমন আছে, কীরকম বাড়ছে, সে কতটুকু অবস্থায় আছে সেটা নিয়ে বলি। তো বেবির আকার নিয়ে যদি প্রথমে বলি, আপনার বেবি কিন্তু এখন বেশ বাড়ন্ত, এখন কিন্তু সে আর ছোট্ট নয়, সে এখন দ্রুত বেড়ে উঠছে। তার লম্বা এখন আপনার ১১ ইঞ্চির মতো লম্বা হয়ে গেছে। সে এখন ১১ ইঞ্চি, প্রায় ১ ফুটের মতো, তাই না? আর তার যে ওজনটা, সেই ওজনটা কিন্তু এখন হতে হবে অবশ্যই ৩৫০ থেকে, সরি ৩৫০ না, এই সময় ওজন হওয়া দরকার ৪৫০ থেকে ৫০০ গ্রামের মতো। এর থেকে যদি কম হয় তাহলে বেবি কিন্তু একটু আন্ডার ওয়েট থাকে। তো আলট্রা করে দেখবেন আপনার বেবির ওয়েটটা যেন ৪৫০ থেকে ৫০০ গ্রামের ভিতরেই থাকে। আপনার পেটের যে বেবিটা আছে সেই বেবিটা কিন্তু এখনও সে বেড়ে উঠছে, তার বাড়া কিন্তু এখনও শেষ হয়নি, কেবল শুরু হয়েছে বলা যায়। তার শরীরে কিন্তু এখন নানাবিধি এখনও পরিবর্তন হচ্ছে। তার যে সে প্রথমে তো আপনাদেরকে বলেছি সে কিন্তু একটা বাঁকানো বা কুজোর মতো হয়ে থাকতো, তো তার কুজোটা কিন্তু এখনও সোজা হয়নি। কেন জানেন? তার শরীরের চামড়ার নিচে যে চর্বিগুলো থাকে সেই চর্বিটা এখনও তৈরি হয়নি, সেজন্যই যে তার কুজো ভাবটা সেটা কিন্তু এখনও ছাড়েনি, কিছুটা আরও সময় লাগবে। তাই কিন্তু দেখবেন যে তার চামড়াটা কিন্তু এখনও কুঁচকে থাকবে। তো চামড়ার উপরে কিন্তু লোম থাকে, এই লোমটাকে কিন্তু বলা হয় ল্যানুগো। এই লোমটা কিন্তু বিভিন্ন বিপদ আপদ থেকে তাকে সুরক্ষা দেয়। একটা জিনিস কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, সেটা হচ্ছে আপনার বেবির কান। আপনার বেবির কানটা এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, সে এখন আপনার কথা শুনতে পারে। এছাড়া আপনার কথা প্লাস আজান প্লাস বিভিন্ন রকম কথাবার্তা সে কিন্তু এখন ভালো স্পষ্ট শুনতে পারে। এখন যদি আপনি গানও গান বা গানও শুনেন সেটাও কিন্তু বেবি মানে শুনতে পারে। নড়াচড়ার কথা যদি বলি, বেবির নড়াচড়া কিন্তু এখন বেশ শক্তিশালী হয়ে গেছে। কারণ কি, তার হাত পাগুলো এখন বেশ শক্তিশালী হয়ে উঠেছে। তাই অনেক মা কিন্তু এখন এই সময়টাতে এসে অনেক মাই বেবির যে নড়াচড়াটা সেটা ভালো ফিল পায়। তবে সবার ক্ষেত্রে না, কিছু মা পায় না আবার, তবে বেশিরভাগ মাই কিন্তু বেশ স্পষ্ট ফিলটা পায়। লাথি মারা, তারপরে ঘুরে যাওয়া, মোচড় খাওয়া, এগুলো কিন্তু বেশ ভালো ফিল পায়। এই সপ্তাহে কিন্তু মায়ের শরীরে বেশ কিছু পরিবর্তন দেখা যায়। তার মাঝে হচ্ছে পেটটা বড় হওয়া। তো আগের ভিডিওতে কিন্তু বলেছিলাম, মানে আগের সপ্তাহে কিন্তু বলেছিলাম যে এই সপ্তাহে কিন্তু পেটটা বেশ ভালো বড় হয়। হ্যাঁ, এই সপ্তাহতে কিন্তু আসলেই পেটটা বেশ ভালো বড় হয়। কারণ কি, যেহেতু এখন 22 সপ্তাহ মানে 5.5 মাস চলছে, তো পেটটা তো বড় হবেই, কারণ সে বড় হচ্ছে তো পেটটাও বড় হবে। তো এটা কিন্তু আশেপাশের সবাই কিন্তু বেশ মানে বড় হওয়াটা আপনি খেয়াল করবে আর কি। কেননা আপনার জরায়ুটা কিন্তু এখন নাভির উপর উঠে আসবে আর আপনার যে পেটটা এটাও কিন্তু বেরিয়ে আসবে, সেই জন্যই কিন্তু সব মানুষরাই সেটা খেয়াল করে ফেলে। আর একটা ইম্পর্টেন্ট পরিবর্তন হচ্ছে পিঠে ও কোমরের ব্যথা। দেখেন, এই সময় বেবি যেহেতু বড় হয়, জরায়ুতে চাপ পড়ে, যার ফলে কিন্তু পিঠে এবং কোমরের ব্যথাটা একদমই স্বাভাবিক। দেখেন, বাচ্চা তো বড় হবে, তাই না? তো বাচ্চা আরও বড় হবে, যত বড় হবে তত আপনার পিঠে এবং কোমরের ব্যথাটাও বাড়বে। প্রেগনেন্সির সময়টাতে এটা একটা কমন সমস্যা, মা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এই ব্যথা আরও বেড়েই যাবে, থাকবেই, মানে আপনি আপনার প্রেগনেন্সির সঙ্গী বলা যায়। এছাড়া আপনি বেশি সময় কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবেন না, কারণ বেশি সময় দাঁড়িয়ে থাকলে আপনার কোমরে ব্যথা বাড়বে, পিঠের ব্যথা বাড়বে, তো একটা চাপ পড়বে। তো বলবো বেশি সময় দাঁড়িয়ে থাকবেন না বা বেশি সময় একটানা বসেও কোনো কাজ করবেন না। প্রেগনেন্সি মায়েদের আরেকটা সমস্যা হচ্ছে বা আরেকটা পরিবর্তন হচ্ছে পায়ে ক্র্যাম্প হওয়া। ক্র্যাম্প হওয়া বলতে আপনার পেশিতে টান ধরা বোঝায়। আপনি শুয়ে আছেন বা ঘুমিয়ে আছেন, আপনার পায়ের পেশিতে হঠাৎ করে আপনার টান ধরলো মাংসপেশিতে, তো সেই জন্য আপনার পায়ে ব্যথা শুরু হয়ে গেল। দেখেন, আপনি যখন চিত হয়ে থাকবেন তখন আপনার কিন্তু এই যে মেরুদণ্ড থেকে সোজা আপনার যে রগটা আছে সেইটা কিন্তু সোজা থাকে, যার ফলে কিন্তু সে ভারটা নিতে পারে না, তারপরে মানে ক্র্যাম্প শুরু হয়, ব্যথা শুরু হয়ে যায়। তো সেই জন্য কিন্তু বলা হয় আপনারা প্রেগনেন্সির সময়টাতে যখন আপনার বাড়ন্ত পেট হয় তখন আপনি বাম কাত ফিরে শোয়ার জন্য, বাম পাশ ফিরে শোয়ার জন্য। এতে আপনার মানে যে পেশির টানগুলো আছে, রগগুলো আছে, সেগুলো কিন্তু এক পাশ ফিরে থাকে, সেজন্য কিন্তু ব্যথাটা এত হয় না। তো চেষ্টা করবেন আপনারা সবসময় বাম পাশ ফিরে ঘুমানোর জন্য, তাতে আপনার পায়ের যে ক্র্যাম্প আছে এগুলো কিন্তু কমে আসবে। আর একটা পরিবর্তন হয় হচ্ছে অনেক মায়েরই তলপেট ব্যথা হয়। দেখেন, তলপেট ব্যথা নিয়ে ভয় পাবেন না। তলপেট ব্যথাটা একটা স্বাভাবিক ব্যথা। কারণ কি জানেন? কারণ আপনি প্রেগনেন্সিতে আপনার বাচ্চাটাকে জরায়ুর ভিতর বড় করছেন, তো জরায়ুটা তো তলপেটেই থাকে, তাই না? তো তলপেটে একটা চাপ পড়ে, সেই জন্যই কিন্তু আপনার তলপেটে ব্যথা হয়ে থাকে। তো এই তলপেট ব্যথা নিয়ে কখনো চিন্তা করবেন না। তবে আপনার যদি অতিরিক্ত পরিমাণে তলপেট ব্যথা করে, আপনি যদি কোনোভাবে এই ব্যথাটা সহ্য করতে না পারেন, তখন একটু ভাববেন এই ব্যথাটা নিয়ে। আর একটা ইম্পর্টেন্ট পরিবর্তন হচ্ছে ত্বকের পরিবর্তন। কেননা আপনার পেটে কিন্তু এখন কালচে একটা লম্বা দাগ দেখা দিতে পারে। তো ওই দাগটা কিন্তু স্বাভাবিক। এই দাগটা অনেকের কালো হয়, তো কালো হলে কি বেবি হয় সেটা যদি জানতে চান তাহলে লাস্টের ভিডিওটা আমাদের দেখতে হবে, লাস্ট উইকের দেখবেন, তাহলেই কিন্তু জানতে পারবেন। এছাড়া এই সময় কিন্তু আপনার পেটটা কিন্তু শুষ্ক হয়ে যেতে পারে বা আপনার চুলকানি হতে পারে। এই জন্য এক কাজ করবেন, ময়শ্চারাইজার ব্যবহার করবেন। আপনার পেটে, পুরোটা পেটে ময়শ্চারাইজার ব্যবহার করবেন, যাতে আপনার পেটটা শুষ্ক না হয়, একটু সফট থাকে, তৈলাক্ত থাকে। এতক্ষণ যে লক্ষণগুলোর কথা বললাম বা যে কথাগুলো বললাম, এগুলো কিন্তু সবই স্বাভাবিক লক্ষণ। তো এতে কিন্তু ভয় পাওয়ার তেমন কিছুই নেই, তো ভয় পাবেন না এগুলো নিয়ে। চলুন এখন তাহলে আপনাদেরকে বলি এই 22 সপ্তাহে এসে আপনাদেরকে কি কি খাবার খেতে হবে, কি কি খাবারের প্রতি আপনার নজর দিতে হবে। দেখেন, এই যে গত যে সপ্তাহগুলো গিয়েছে, যে 21টা সপ্তাহ পার করেছেন, এই সপ্তাহগুলোতে আপনি কি খেয়েছেন বা কি খাননি সেটা কিন্তু ইম্পর্ট্যান্ট এখন না, কিন্তু আপনাকে এখন ইম্পর্ট্যান্ট দিতে হবে। কারণ আপনার বাচ্চা এখন দ্রুত মাংস, হাড়, মস্তিষ্ক কিন্তু গঠন হচ্ছে। তো আপনাকে কিন্তু খাবারের দিকে অবশ্যই অবশ্যই নজর দিতে হবে। তাই বলবো খাবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো কি খাবেন? খাওয়ার মাঝে আপনি প্রথমেই খেতে পারেন ক্যালসিয়ামের জন্য দই, দুধ, পনির, মানে দুধ জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো খাবেন ক্যালসিয়ামের চাহিদা পূরণের জন্য। এছাড়া প্রোটিনের ভান্ডার কিন্তু আছে ডিম, বাদাম এগুলোতে বা ডাল শস্যতে, এগুলো খাবেন, তাহলে দেখবেন আপনার যে প্রোটিনের চাহিদা আছে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে। এছাড়া বিভিন্ন ধরনের ছোট মাছ, বড় মাছ, মানে আমাদের দেশি যে মাছগুলো আছে সেগুলো খাবেন। অবশ্যই ভালো করে রান্না করে খাবেন, কোনো অবস্থায় যেন কাঁচা বা আধা সিদ্ধ থাকে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। কারণ প্রচুর মাছ খেতে হবে আপনাদেরকে, কারণ মাছে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। তো এগুলো কিন্তু স্কিনের জন্য বলেন, মস্তিষ্কের জন্য বলেন, বাবুর মস্তিষ্কের জন্য বলেন, সবগুলোর জন্যই কিন্তু অনেক দরকারি, অনেক ইম্পর্ট্যান্ট। এছাড়া আপনাকে প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে। শাকসবজির মাঝে আপনার বিভিন্ন ধরনের যে শাক আইটেমগুলো রয়েছে, লাল শাক, পালং শাক, কলমি শাক বা কচু শাক, এগুলো খেতে হবে, কারণ এগুলো প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। আয়রন রক্ত তৈরি করে, তো রক্তটা আসলে আমাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। হিমোগ্লোবিন যদি কম থাকে বোন, হিমোগ্লোবিন যদি কম থাকে তাহলে কিন্তু আপনার ডেলিভারির সময় আপনার রক্ত লাগতে পারে। তাই বলবো আয়রন খেতে কখনোই ভুলবেন না। আর এখন কিন্তু বাজারে অনেক ধরনের শাকসবজি পাওয়া যায়, বেশ কালারফুল পাওয়া যায়, দামও হাতের নাগালেই এসে গেছে। তো প্রচুর পরিমাণে শাকসবজি খাবেন, আপনিও ভালো থাকবেন, আপনার সন্তানটাও ভালো থাকবে। এরপরেও বলবো ফলমূলের কথা। ফলমূল কিন্তু খেতেই হবে। আপনি যদি যে আপেল আছে, কমলা আছে, তারপরে পেয়ারা আছে, এগুলো যদি অ্যাফোর্ড করতে না পারেন তাহলে দেশি যে ফলগুলো আছে বর্তমানে বাজারে সেগুলো খাবেন। পানি খাওয়ার কথা ভুলে গেলে কিন্তু চলবে না। দৈনিক অন্তত 8 থেকে 10 গ্লাস আপনাকে পানি খেতেই হবে। এটা আপনার জন্য খুব খুব খুবই ভালো। অনেক রকম বিপদ আপদ থেকে এই পানি কিন্তু আপনাকে রক্ষা করবে। তো চলুন এখন বলি আপনার 21 সপ্তাহে এসে আপনাকে কোন কোন বিষয়গুলোতে অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ এই সময়টাতে কিন্তু নিজের যত্ন নেওয়া খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যদি নিজের যত্ন নিতে না পারেন তাহলে আপনার বেবির যত্ন কে নেবে? আপনাকেই তো নিতে হবে। তো আপনার নিজের যত্ন আপনাকেই নিতে হবে এবং এখন থেকেই সেটা শুরু করতে হবে। তো আপনাকে কিন্তু এখন অবশ্যই আপনি বাম পাশ ফিরে শোবেন, যাতে আপনি এবং আপনার বেবি নিরাপদে থাকে। বাম পাশ ফিরে শুলে কিন্তু অনেক উপকার আছে। পাশ ফিরে শোয়া নিয়ে কিন্তু বিশেষ করে বাম পাশ ফিরে নিয়ে শোয়া কিন্তু আমাদের একটি ভিডিও আছে, আপনি সেটা দেখে নেবেন। সেখানে বলা আছে এর উপকারিতা অপকারিতা সব বলা আছে। আর অবশ্যই ঢিলাঢালা পোশাক পরবেন। আমাদের মেয়েদের কিন্তু অনেক ড্রেসই রয়েছে, আলিয়া কাট রয়েছে, ম্যাক্সি রয়েছে, তারপরে নাইরা রয়েছে, এগুলো কিন্তু ঢিলাঢালা টাইপের মাঝে। তো এগুলো পরবেন, দেখবেন আপনি আরাম পাবেন, আপনার প্রেগনেন্সি যাত্রাটা সহজ হবে। এখন বলি তাহলে আপনাকে কখন ডাক্তারের কাছে যেতে হবে। যেমন ধরেন আপনার যদি পেটে ব্যথা হয়, তল পেটে যদি তীব্র পরিমাণের ব্যথা হয়, এছাড়া আপনার বেবির নড়াচড়া যদি হঠাৎ করে কমে যায়, এছাড়া আপনার যদি রক্তপাত হয় বা আপনার পানি পড়ে, কিংবা আপনার চোখ যদি ঝাপসা হয়ে যায়, আপনার মাথা ঘোরায়, কিংবা আপনার যদি জ্বর হয় বা বিভিন্ন সংক্রমণ বা বিভিন্ন ভাইরাসের দ্বারা আক্রান্ত হন, তাহলে কিন্তু কোনোভাবেই বাসায় বসে থাকা যাবে না। যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে যেতে হবে এবং চিকিৎসা নিতে হবে। তো চেষ্টা করলাম আপনাদেরকে 22 সপ্তাহ নিয়ে অনেক কিছুর ধারণা দিতে, টুকিটাকি অনেক কিছু নিয়ে ধারণা দিতে, যাতে আপনারা বুঝতে পারেন যে আপনাদের এই সময়টা কী কী পরিবর্তন হয়, কোন কোন বিষয়টাতে আপনাকে সতর্ক থাকতে হবে আর কখন ডাক্তারের কাছে যেতে হবে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যদি কোনো প্রশ্ন থাকে জানার জন্য সেটা কমেন্টে বলতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছায় আর আপনি দেখতে পারেন। কারণ আমি প্রতিনিয়ত চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, যাতে প্রেগনেন্সি টাইমটাতে মায়েদের নিরাপদে কাটে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।